সনাতনী সমাজ গঠনে হিন্দু বাঙালির ভূমিকা শীর্ষক এক আলোচনা চক্রের আয়োজন করা হয়েছিল সনাতনী সংসদের পক্ষ থেকে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক অম্বিকা রায়, অধ্যাপক গবেষক ডক্টর জিষ্ণু বসু, কার্তিক মহারাজ সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
আমরা তাকে বিনাশ ঘটিয়ে।
কীভাবে কনস্পিরেসি করে আমাদের কল্যাণীর যে শহরের ডেমোগ্রাফিকে চেঞ্জ করার জন্যে, শহরের শান্তিকে বিঘ্নিত করার জন্যে এরা এইভাবে কাজ করে যাচ্ছে এবং তার সাথে সরকারি অফিসিয়ালসরা ইনভলভ রয়েছে। আর সরকারি অফিসাররা কখনো ইনভলভ হতে পারে না যতক্ষণ না পর্যন্ত মিনিস্ট্রি থেকে তাদেরকে ওই ধরনের উৎসাহ, ওই ধরনের কাজ করার জন্যে ডাইরেকশন না দেওয়া হয়।
আজকেও যারা এই অসভ্যতা করছেন, একটা একটা করে খুঁজে দেখুন, সকলেই সোনার চামচ মুখে দিয়েই এসেছেন। বাঙালি হিন্দুর অস্তিত্বকে বিপন্ন করার জন্য যে লোকগুলো কাজ করেছে, সেই রানা বসু থেকে শুরু করে আজকের রানা বসু পর্যন্ত সোনার চামচ মুখে দিয়ে জন্মেছেন।
আজকে আমাদের ভারত মা আজকে কাঁদছে, আজকে হিন্দুর দুর্গতি বলে হিন্দু, বাঙালির দুর্গতি বলে বাঙালি হিন্দু। আজকে আজকে আপনারা চিন্তা করবেন কিভাবে বাংলার রাজনীতিতে কিভাবে বাংলাকে ধ্বংস করেছেন। আমরা বাঙালি, আমরা শিক্ষিত, আমরা অনেক বুদ্ধিজীবী, আমরা বেশি রাজনীতি বুঝি। আমরা বাঙালি, আমরা ধর্ম থেকে শিক্ষা নিলাম না।
বাংলায় বাঙালি হিন্দু জাগরণের মধ্য দিয়ে রাজনৈতিক প্রেক্ষাপট বদল সম্ভব বলে আশা প্রকাশ করেন কার্তিক মহারাজ।
মাঝে মাঝে আমাদের ফিরহাদ হাকিম আর হুমায়ুন কবির আর সিদ্দিকুল্লাহ আমাদেরকে জাগিয়ে দিচ্ছে। আজকে হুমায়ুন কবির বন্ধুর রূপে কাজ করেছেন, বলছে হিন্দুরা, বাঙালি হিন্দুরা পান্তা ভাত খেয়ে ঘুমিয়ে থাকে, আর আমাদের মুসলমান সম্প্রদায় হান্ড্রেড পার্সেন্টে হান্ড্রেড পার্সেন্ট ভোট দেয়। এই শিক্ষাটা তার কাছে নিয়ে আমাদের হিন্দুদের রাজনৈতিক দলের বন্ধুদের আজকে শিক্ষা দিচ্ছে, এই বার্তা দিলেন। আমি তাকে ধন্যবাদ জানাই তাদের।